আলহামদুলিল্লাহ, আগস্ট মাস এখন সুখের মাস নয়, এখন থেকে বিজয়ের মাস। আমরা বাংলাদেশকে ৭১ সালে মুক্তিবাহিনীরা একটি পরিবারের জন্য স্বাধীনতা এনেছিল না, পুরো দেশের জন্য। আর এই দেশ আবারও সংস্কার হয়েছে, আমরা পূর্ণ স্বাধীনতা পেয়েছি। আর এই পূর্ণ স্বাধীনতার যুদ্ধে আমরাও ছিলাম। আলহামদুলিল্লাহ, পূর্ণ স্বাধীনতার প্রথম দিনে এই মুক্ত প্রকৃতি আমার মনে হয় হাসতেছে। আজ আমরা স্বাধীন, আমরা সবাইকে ভালোবাসবো, বাংলাদেশের কোনো কিছু আর ক্ষতি করব না। সবাই একটু শান্ত হন, বুকের কষ্ট একটু শিথিল করুন, ধৈর্য ধরুন। আর যারা ছাত্রদেরকে, যারা এই স্বাধীনতার পক্ষে ছিল, যারা তাদেরকে ট্রেড দিয়েছ, আমরা মুসলিম হিসেবে, আমরা মুক্তিযোদ্ধা হিসেবে সবাইকে মাফ করে দিলাম। যারা বলেছিলে এক দফার সাথে নেই, আমরা তাদেরকে ইনশাআল্লাহ মাফ করে দিলাম। আমরা সবাই সুন্দর বাংলাদেশ গড়তে চাই, আমরা সবার সাথেই আছি, সোনার বাংলা গড়তে চাই। বিশ্বর সামনে আমরা এই বাংলাদেশকে অন্য বাংলাদেশ তুলে ধরতে চাই। আমরা সবার সাথে ছিলাম, বৈষম্য বিরোধী, সবার জন্য সমান অধিকার এই বাংলাদেশকে নির্মিত করব ইনশাআল্লাহ। আর এই আজকের এই স্বাধীন বাংলাদেশের প্রথম দিনে যমুনা টিভিকে স্যালুট জানাই, ছাত্রদেরকে, স্টুডেন্টসদের স্যালুট জানাই, সাধারণ জনতাকে স্যালুট জানাই।
এই যমুনা টিভি আমাদের সাথে ছিল, রাষ্ট্রীয় সম্মাননা ইনশাআল্লাহ যমুনা টিভিকে দিব। আর যারা দালাল ছিলে, যারা অন্ধকারে ছিলে, সবাই একটু সচেতন হন, সবাই ঠিক হয়ে যান, ঠিক হয়ে যান। অচিরেই আমরা তোমাদের মুখ উন্মোচন করব ইনশাআল্লাহ। সবাই সাবধান হন। বাংলাদেশ জিন্দাবাদ। মোহাম্মদ হানিফ, Hanif studio. আলহামদুলিল্লাহ।